তারও তো অন্তত 24 ঘন্টা আগে তারা একটা রেড অ্যালার্ট জারি করতে পারতো, bangladesh সরকারকে জানাতে পারতো যে আমরা কিন্তু গেট খুলে দিচ্ছি, এই পরিমাণ এখান থেকে জল প্রবাহিত হবে, আপনার এলাকা ক্ষতিগ্রস্ত হতে পারে, অতএব আগের থেকেই জনগণকে জানানোর জন্য। তাহলে তো আমরা একটা সময় পেলে মানুষ 24 ঘন্টা সময় পেলেও কিন্তু মানুষ ঘর দৌড় ছেড়ে গিয়ে কিছু খাবার দাবার নিয়ে উঁচু স্থানে আশ্রয় নিতে পারে। এরা তো সেই কথাটাও বললো না। প্রথমত কয়েকদিন যাবতই ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যেটা বলতে চান যে bangladesh এর হিন্দুদের নিয়ে তিনি উদ্বিগ্ন, তারা উদ্বিগ্ন, সমগ্র ভারতবাসী এই bangladesh এর হিন্দুদের নিয়ে তারা খুব উদ্বিগ্ন। সেই ব্যাপারটা তারা বেশ জোরে সোরেই বিভিন্ন ক্ষেত্রে প্রচার করেছে। তো এখন bangladesh এর হিন্দুরা তো কোনো একটা নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ না, সমগ্র bangladesh এ ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে একটা বিষয়, কিছু কিছু জেলায় হিন্দুরা একটু বেশি পরিমাণে বসবাস করে, যেখানে বেশি বসবাস করে সেই এলাকাগুলোই কিন্তু আজকে জলে ডুবে যাচ্ছে। সেই আমাদের সিলেট, হবিগঞ্জ, ফেনী, নোয়াখালী এইসব অঞ্চলগুলো। এখন এই ব্যাপারে যেটা একটু আগে আমরা যেটা শুনলাম সেটা বলছে যে অটোমেটিক খুলে গিয়েছে, কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের যারা মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তা বলেন নাই। উনি বলতে চান যে ওইখানে ডুম্বুরের যে বিশাল গেট, ওখানে 41 কিলোমিটারের একটা জলাধার আছে, সেটা অতিরিক্ত বৃষ্টির ফলে প্রচুর পরিমাণ জল মানে জমা হয়ে গেছে এবং বাঁধ ভেঙে যাওয়ার একটা উপক্রম মানে হচ্ছিল। সেই অবস্থায় তিনটা গেটের একটা গেট খুলে দিয়েছে। আমার বক্তব্য কিন্তু ওখানে না। আমার বক্তব্য হচ্ছে যে এই বর্ষা মৌসুমে এই চেরাপুঞ্জি থেকে আরম্ভ করে আসাম অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, এটা কিন্তু জানা। তো যেহেতু প্রথম কথা হচ্ছে যে আন্তর্জাতিক নদী হিসেবে তারা গেট দিতে পারে না, বাঁধ দিতে পারে না, তো ওনারা বলছেন যে ওখান থেকে যে জলবিদ্যুৎ হয় সেখান থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ bangladesh ও পায়, এরকম বক্তব্য আছে আর কি। তো যাই হোক, যদি তাও থেকেও থাকে, এই যে বর্ষার সময় তারা যখনই দেখবে যে বৃষ্টি আসছে বেশি হবে, তারা তো আগেই আবহাওয়া দপ্তর টপ্তর জানে যে এই পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা এই পরিমাণ, তো প্রথম থেকেই তো কিছু কিছু গেট খুলে দিয়ে ধীরে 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 পানিটা জলটা প্রবাহিত করে দিতে পারে। তো সেই জিনিসটা না করে ওখানে আবদ্ধ করে সেখানে উঠতে পড়ার টইটুম্বুর অবস্থা করে তারপরে ছাড়া, মানে তার মানে তো তাদের যে একটা নীতি নৈতিকতা এমনকি দূরদর্শিতার এটা বড় ধরনের অভাব। আজকে যতই তারা এটাকে ছাপাই গাচ্ছে যে আমরা এখানে বাঁধ ভেঙে গেলে আরো মহা বিপর্যয় হতো, সেই জন্য আমরা একটা করে খুলে দিয়েছি, তিনটার মধ্যে একটা খুলে দিয়েছি, এরকম কথাবার্তা বলছে। সেখানেও ঠিকই আছে যে সেখানেও 330টা তারা আশ্রয় শিবির করেছে, সেখানেও হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছে, সেখানেও ডুবে যাচ্ছে। তো সেটা ডুবতেই পারে, প্রাকৃতিক যে ঘটনা সেটা হতেই পারে। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে এই জলটা একসঙ্গে জমতে দিচ্ছে কেন তারা? প্রথম থেকে বর্ষা মৌসুম থেকে ধীরে ধীরে ছাড়লেই হয়ে যায়, তাহলে তো আজকে আমরাও ডুবি না।
যেহেতু।
আউট অফ
যেহেতু এই জল ছাড়লে বা জল ধরে রাখলে উভয় পক্ষ যেহেতু ক্ষতিগ্রস্ত হবে, তাহলে উভয় পক্ষের সাথে কেন আগেই কনসাল্ট করলো না?
ক্ষতিগ্রস্ত। হ্যাঁ,
দুই দেশের কর্তৃপক্ষ কেন একসাথে বসে এটা নিয়ে কি কি হতে পারে এ নিয়ে কেন তারা আলোচনা করলো?
রাইট, হ্যাঁ, এবং রাইট, এবং আজকে যখন গেট ছাড়লো তারও তো অন্তত 24 ঘন্টা আগে তারা একটা রেড অ্যালার্ট জারি করতে পারতো, bangladesh সরকারকে জানাতে পারতো যে আমরা কিন্তু গেট খুলে দিচ্ছি, এই পরিমাণ এখান থেকে জল প্রবাহিত হবে, আপনার এলাকা ক্ষতিগ্রস্ত হতে পারে, অতএব আগের থেকেই জনগণকে জানানোর জন্য। তাহলে তো আমরা একটা সময় পেলে মানুষ 24 ঘন্টা সময় পেলেও কিন্তু মানুষ ঘর দূর ছেড়ে গিয়ে কিছু খাবার দাবার নিয়ে উঁচু স্থানে আশ্রয় নিতে পারে। এরা তো সেই কথাটাও বললো না। এরা তো bangladesh সরকারকে অবশ্যই এটা তো একটা নৈতিকতা, এটা দায়িত্ববোধ থেকেই তাদের এই কাজটা করা উচিত ছিল, তারা কিন্তু সেই কাজটা করে নাই। আমার বক্তব্য হলো যে তারা এখন থেকে, আমার মনে হয় bangladesh সরকারের সঙ্গে ভারত সরকারের একটা চুক্তি হওয়া দরকার নতুন ভাবে, যে এই ফারাক্কা হোক, যতগুলো বাঁধ আছে এই প্রত্যেকটি বাঁধ বর্ষা মৌসুমে প্রথম থেকেই তাদের মানে বেশ কয়েকটা গেট খুলে রাখতে হবে, এই মানে জলটা যেন প্রথম থেকেই যেন এই রাখে, তারা যেন
হুম। মানে প্রাকৃতিক পানির প্রবাহ যেন নিজ গতিতে চলতে পারে এ ধরনের একটা ব্যবস্থা রাখতে হবে।
এইটা যেন প্রাকৃতিক, হ্যাঁ, এইটা যেন কোনো মতেই তারা বন্ধ না রাখে। যতটুকু তারা যেহেতু বাদ দিয়েছে জলবিদ্যুৎ উৎপাদন করে কিছুটা করুক, আর একটা অংশ যেন সবসময় প্রবাহিত হতে থাকে, আমাদের এই যেন কোন নদীগুলো চর না পড়ে যায়। এবং আমাদের দেখছি আজকে এই যে ইলিশ মাছের প্রজননও কমে যাচ্ছে, আমরা পদ্মা নদীতে এখন ইলিশ মাছ পাই না, কারণ হচ্ছে নদীর প্রবাহ নাই, সমস্ত জায়গায় চর পড়ে গেছে। তো সেই কারণে আমাদের মৎস্য সম্পদ থেকে আরম্ভ করে আমাদের নৌ চলাচল থেকে আরম্ভ করে আমাদের কৃষির থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জল প্রবাহ না থাকার কারণে। তো সেই কারণে তারা যেন এটা স্থায়ীভাবে যাতে আবদ্ধ করে না রাখতে পারে, বন্ধ করে না রাখতে পারে, চিরকালীন একটা প্রবাহ আমাদের থাকতে হবে। এই ব্যাপারে নতুন করে আমাদের চুক্তি করতে হবে। এবং এই আন্তর্জাতিক নদী তো কারো একার না, এই আন্তর্জাতিক নদীর একটা আন্তর্জাতিক আইনই আছে, এটা আমাদের প্রাপ্য অংশ, তারা বাদ দিতে পারে না, আটক করে রাখতে পারে না। আজকে তারা আটক করে রেখে ছেড়ে দিচ্ছে, এখন হয়তো তারা বলছে আমরা একটা ছাড়ছি, এইটা ছাড়বে কেন? প্রথম থেকেই এই বর্ষা মৌসুমে শুরু, বর্ষা মৌসুম না, যে কোনো মৌসুমে তখন থেকেই একটা দুইটা গেট তারা এমনি খুলে রাখবে যে সর্বক্ষণিক যাতে এই প্রবাহটা থাকে। নদীর প্রবাহ না থাকলে তো নদী মারা যাবে, নদী মারা গেলে পরে দুই পাশের কৃষকরা মারা যাবে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের এখন তো এই শুষ্ক মৌসুমে মাটির নিচে এত পরিমাণ পানির স্তর চলে যায়, মানুষ টিউবওয়েল থেকে পানি পায় না, মানুষ ঘরে খাবার পানি পর্যন্ত আমরা পাই না, কৃষি তো দূরের কথা। এই জিনিসগুলো তো হচ্ছে শুধুমাত্র এই জল প্রবাহ না থাকার কারণে। ওই জন্য আমাদের বক্তব্য হচ্ছে একেবারে স্পষ্ট, আন্তর্জাতিক যে নদী, সেই নদীর যে আমাদের জলের যে প্রাপ্যতা সেটা থাকতে হবে।
আন্তর্জাতিক আইনেই চলতে হবে, আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে। যে বাকি রইল ষড়যন্ত্র তত্ত্ব। আপনার যদি আমি ভারতীয় গণমাধ্যম উদ্ধৃতি দিয়ে আপনাকে বলি, আপনি কি এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র দেখেন কি না, বা এর কোনো সম্ভাবনা আছে কি?
অন্য দেখেন, 2 দিন আগেই bangladesh এ মাইনরিটি নির্যাতন নিয়ে তারা এই পরিমাণ অতিরঞ্জিত ঘটনা ঘটিয়েছে, এখন আমার bangladesh এর সমস্ত মানুষ আতঙ্কিত।
মানে শুধুমাত্র তাদের এই মানে অতিরঞ্জিত প্রচারের কারণে আজকে কিন্তু ঘরে ঘরে মানুষ মনে করছে আমরা থাকতে পারবো। নিরাপদ স্থানে যে গ্রামে যে জেলায় কোনো কিছু ঘটে নাই সেই জেলার মানুষও মনে করছে যে আমি তাড়াতাড়ি করে মানে এই করে রাখি, পাসপোর্ট করে রাখি। তার মানে সমস্ত জনগণকে তারা যে ভিকটিম বানিয়ে তাদের ব্যবসা মানে তাদের নিজস্ব প্রচার করে তাদের নিজস্ব রাজনৈতিক ফায়দা লোটে, এটা মানে ন্যাক্কারজনক এবং এটা শুধু নীতিহীন না। আমি মনে করি এটার ভারত সরকারের উচিত যে এই সমস্ত যারা এই অতিরঞ্জিত করে ফুলিয়ে ফাঁপিয়ে যেগুলো করছে, এটা মানে একটা জনগণের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে এটা এটা এই অপরাধ, এটা মানব কি বলে মানবতা বিরোধী অপরাধ, এবং তাদেরকে এই ব্যাপারে তাদের শাস্তি দেওয়া উচিত।
তারা এইসব জিনিস করেছে তো ষড়যন্ত্রেরই একটা অংশ হিসেবে ইচ্ছাকৃত ভাবে।
যেটা খবর অবশ্যই এটা তো আমাদের মাইনরিটিদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জীবনকে দুর্বিষহ করে ফেলছে তারা, এমন একটা অবস্থা করে ফেলছে, ঘরে ঘরে মানুষ এখন আতঙ্কের মধ্যে আমরা দিন যাপন করতেছি এবং সমস্ত মানুষ মনে করছে আমরা থাকতে পারবো কিনা।
আপনারা বহুবার বহুবার আপনিও বুঝেন।
আমরা বললাম আপনি জানলেন কি করে? সবই ভারতীয় মিডিয়া। এখন নিজের বাড়ি ফেলে রেখে সারাক্ষণ ভারতীয় মিডিয়া, মানে একটা মানে মনে হচ্ছে একটা নাটক নভেল তারা তৈরি করে ফেলছে। যে এই জিনিসটা যে কতটা ক্ষতিকর, এটা বাংলাদেশের জন্য যেমন হিন্দু সম্প্রদায়ের জন্য ক্ষতিকর, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বিশ্বব্যাপী, এবং ভারতের জন্যও কিন্তু এটা চরম ক্ষতির কারণ, যে তারা মনে মানে তাদের জন্য কিন্তু একটা মহা ক্ষতির কারণ যে জিনিসটা। সেই কারণে ভারতীয় যারা রাজনীতিবিদ আছে, যারা সরকারে আছে, তাদের কাছে আমার দাবি যে সমস্ত এই মিডিয়াগুলো এই সমস্ত কাল্পনিক অতিরঞ্জিত মিথ্যা মানে বিদ্বেষপূর্ণ একটা দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র শুধু নয়, মনে হচ্ছে যে একটা যুদ্ধ ঘোষণা করে ফেলেছে। এই যে কিছু মিডিয়া দেখলাম বলছে দিলাম তো পানি ছেড়ে এইবার, কেন বাবা তোমরা এই তুমি ছেড়ে দেওয়ার কে, যারা দেওয়া যারা সরকারে আছে তারা না বলুক, মানে ইচ্ছাকৃতভাবে দেশের জনগণের মধ্যে খেপিয়ে তুলে তারা একটা মানে জনগণের মধ্যে একটা বিরোধ তৈরি করার জন্য প্ল্যান তৈরি করেছে।
রাইট।
এটা কিন্তু চরম ক্ষতিকর, আমাদের জন্য ক্ষতিকর, তাদের জন্য ক্ষতিকর। সেই জন্য ভারতীয় যারা সরকার তার কাছে আমার আবেদন জানাবো এইগুলোকে চিহ্নিত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা যেন নেয়।